আসসালামু আলাইকুম হুজুর, আপনি কি মজু খাইতেছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আজকে বিরিয়ানি খেয়েছি তো, এই জন্য পেটটা কেমন জানি করতেছে, এই জন্য একটু মজু খাইতেছি।
হুজুর, আপনার আম্মু নাকি অসুস্থ?
হ্যাঁ, অনেক অসুস্থ, দোয়া করবো আমার আম্মুর জন্য।
হুজুর, আমরা সবাই আপনার আম্মুর জন্য দোয়া করব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই আমার আম্মুর জন্য দোয়া করবা। ঠিক আছে
হুজুর, আমরা সবাই কোরআন খতম করে দোয়া করব।
ঠিক আছে, তোমরা সবাই আমার আম্মুর জন্য কোরআন খতম করে দোয়া করবে।
হুজুর, আপনি যেমন বিরিয়ানি গেছেন, এখন আবার মজু খাইতেছেন, আমরা সবাই বিরিয়ানি খেয়েছি।
ও আচ্ছা, তোমরা মজু খাবা নাকি?
জি।
আরে আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই মজু খেয়েও যাও। এখন চার লিটার মজু নিয়ে আসো।
হুজুর, দুই লিটার পাইছি, দোকানের মজু নাই।
আচ্ছা দুই লিটার হবে, আমার কাছে একটু আছে, হয়ে যাবে। হ্যাঁ, সবাইকে আসতে বলো। দেখছো আবু সাইদ কত বুদ্ধি খাটিয়ে তোমাদের জন্য মজুর ব্যবস্থা করেছে।